কিন্তু আজকে সংবাদ সম্মেলনে ডাক দিয়েছি। আর এখন আমি আমাদের সহকর্মী ভাই বোনদের কিছু বলবো। আপনারা এসেছেন, আমরা সাকসেস, আমরা স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত এখানে হয়েছি। আমি আপনাদের আমাদের আয়োজকদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা এভাবে আসলে আমাদের কাজ করার স্পৃহাটা বেড়ে যায়। আপনারা যতই আসবেন ততই আমাদের কাজ করার স্পৃহা বেড়ে যায়। বিগত দু মাস ধরে আমরা পরিশ্রম করে আজকে এই মঞ্চে আসছি। আপনারা এসেছেন, আমাদের আরো স্পৃহা বেড়ে গেছে যাতে পরবর্তী ধাপ আমরা অতিক্রম করতে পারি। আপনারা জানেন ইতিপূর্বে আমরা সংস্থাপন মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় দুটো চিঠি দিয়েছি কেন এই বৈষম্য শিকার, এবং আমরা পরবর্তী আগামী কাল থেকে আমরা তাদের সঙ্গে যোগাযোগ করব এবং আমাদের পাঁচ সদস্য বিশিষ্ট সদস্যের সাথে তাদের কথা বলতে হবে কেন তারা এরা বৈষম্য স্বীকার করলেন, সেটা আমরা চালিয়ে যাব। কিন্তু আপনারা আমাদের সহযোদ্ধা, আমরা একে একের পথের প্রতীক, আমরা ক্ষতিগ্রস্ত। আজকের উপস্থিতি দেখে আমার আরো কাজ করতে ইচ্ছে ইচ্ছা জাগে যে আমি শেষ না, এর শেষ না দেখা পর্যন্ত, সাকসেসের মঞ্চ না যাওয়া পর্যন্ত আমরা যারা আয়োজক আছি, যারা এখানে ঢাকায় কাজ করতেছি, আমরা এক পা পিছিয়ে পিছাবো না। আমাদের এক দফা এক দাবি, আপনারা হাল লাগাত করেন, আমার এসআরও গুলো হাল লাগাত করেন এবং আমাদের পূর্বের ন্যায় নিয়মিতভাবে আত্মীয়করণের সুযোগ দেন। কোনো বৈষম্যের শিকার আমরা হতে চাই না। এই জন্য আমি আজকে উপস্থিত ভাইদের বলবো, আমার সহকর্মী ভাই বোনদের বলবো, আপনারা, আমরা সাত দিনের আলটিমেটাম দিয়েছি, আমরা বিনয়ের সহিত বিভিন্ন মন্ত্রণালয়, সরকারকে এবং কর্তৃপক্ষকে আমরা বিনয়ের সহিত আমরা এই সাত দিনের সুযোগ দিয়েছি। এই সাত দিনের মধ্যে আপনারা আমাদের আমাদেরকে ডাকেন, আমরা আমাদের যৌক্তিক দাবিগুলো আমরা আলোচনা করি এবং আমরা আমাদের এই যৌক্তিক দাবিগুলো মেনে নেন। আর যদি না নেন, আপনারা জানেন দুইশো পঞ্চাশটারও বেশি প্রজেক্ট আছে, দুইশো পঞ্চাশটারও বেশি প্রজেক্টের প্রায় পাঁচ লাখ পাঁচ লক্ষাধিক জনবল আছে। আমরা না হলে আগামী বাইশ এগারো দুই হাজার পঁচিশ তারিখে আমরা মাঠে আন্দোলন করার জন্য নামবো। দাবি এক দফা এক দাবি, যতক্ষণ না পূরণ হয়েছে। আপনারা আসবেন, আপনারা আপনাদের কাছে আমি উদাত্ত আহ্বান করছি। আজকে আজকে সংবাদ সম্মেলনের আহ্বায়ক হিসেবে বা অ্যাসোসিয়েশনের আহ্বায়ক হিসেবে উদাত্ত আহ্বান করছি, আপনারা না আসলে আমরা কিন্তু কাজের স্পৃহা হারিয়ে ফেলি। আপনারা আসবেন এবং এখানে প্রতিশ্রুতি দিয়ে যান, আমি আপনাদের কাছে প্রতিশ্রুতি নেব এবং আপনারা কমিটমেন্ট করে যান যে আপনারা যারা আসছেন আসছেন আপনারা তো আসবেন আসবেন বাইশ তারিখ, এর মধ্যে আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ রাখবো যে মন্ত্রণালয় বা সংশ্লিষ্ট কোর্ট থেকে কি নির্দেশনা আসলো, বিশেষ করে মন্ত্রণালয় থেকে কি নির্দেশনা আসলো, আমাদের কতটুকু কি করলো। যদি না আসে আপনারা নিজে আসবেন। আমাদের যারা ক্ষতিগ্রস্ত প্রকল্পের জনবল ভাই বোনেরা আছে, যারা জানে না মেসেজটা, তাদেরকে মেসেজ দিয়ে আপনারা নিয়ে আসবেন। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করি, যদি না আসে জনবল, আপনারা নিজের স্ত্রী সন্তানকে নিয়ে আসবেন। আমরা কোন অবস্থানে আছি? আমরা না খেয়ে আছি, একই সাথে চাকরি করে অন্যরা রাজস্ব খাতে চলে গেছে, আমরা বৈষম্য শিকার হয়েছি। সুতরাং আমাদের সন্তানদের নিয়ে আসবো, আমাদের স্ত্রীদের নিয়ে আসবো, যাতে আমরা মাঠে নেমে আমরা দাবি আদায় করতে পারি। আজকে আর বেশি কালক্ষেপণ করবো না, কারণ আপনারা আসছেন, সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা একমাত্র মাধ্যম আমাদের এই বৈষম্যের যে আমরা শিকার হয়েছি, আমাদের কথাগুলো তুলে ধরার আপনারা একমাত্র মাধ্যম, আমাদের একমাত্র অবলম্বন, একমাত্র উপায়। আপনারা আমাদের দাবিগুলো আপনারা কর্তৃপক্ষের কাছে তুলে ধরেন, যাতে আমরা এই বৈষম্য থেকে অব্যাহতি পাই। পরিশেষে সাংবাদিক ভাইদের অসংখ্য ধন্যবাদ সহ আমাদের উপস্থিত সহকর্মী ভাইদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং পরবর্তী বাইশ এগারো দু হাজার পঁচিশ তারিখের সম্মেলনে, মহাসম্মেলনে এক দফা এক দাবি আদায়ের লক্ষ্যে সকলকে স্বতঃস্ফূর্তভাবে শতভাগ উপস্থিত থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানিয়ে আজকে আজকের আজকে আপনারা জানেন আমাদের সুন্দর গ্রুপ আছে, ডেভেলপমেন্ট প্রজেক্ট এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন, আপনারা স্বতঃস্ফূর্তভাবে আসবেন এবং আমরা আগামী দেখা হবে আপনাদের সাথে বাইশ তারিখে বিজয়ের মঞ্চে। আপনারা আসবেন এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে সংবাদ সম্মেলনে এখানে সমাপ্তি ঘোষণা করছি।